বোনের পেটে বাচ্চা আসে। আমি সেটা প্রথমত ধরতে পারি নাই বা জানতেও পারি নাই। হঠাৎ একদিন ছোট বোনের যে অবস্থা, সে অবস্থায় বুঝতে পারলাম যে না, আমার ছোট বোন প্রেগনেন্ট। হয়তো প্রথমে কিছু বলে না, আমার ছোট বোন আমতা আমতা করে, কিছু জিজ্ঞেস করলে চুপ করে থাকে, মাঝে মাঝে কান্নাকাটিও করে। পরে বিষয়টা আমি খোঁজখবর নিয়ে জানতে পারি যে না, আমার স্বামীর সাথেই তার রিলেশন ছিল এবং যে বাচ্চাটা গর্ভে আসছে সেটা আমার স্বামীর।
আচ্ছা, যখন আপনি জানতে পারলেন যে এই বাচ্চাটা আপনার স্বামীর, তখন আপনি আপনার আব্বা আম্মাকে জানানোর চেষ্টা করেন নাই?
হ্যাঁ, চেষ্টা করেছি, চেষ্টা যে করি নাই তা না, কিন্তু আমি কি মুখ নিয়ে বলতাম, আপনারাই বলেন আমি কিভাবে বলতাম যে আমার বোনের যে গর্ভে যে সন্তান সেটা অন্য কারণ না, আমার নিজের স্বামীর।
আচ্ছা আচ্ছা, জি বলতে থাকেন।
তো যখন পুরোটা আর কি আমার জানা হয়ে গেল, তখন কি বলবো আপনাদের, আমার পায়ের নিচে যে মাটিটা সেটা আর ছিল না। আমি কি বলতাম, কাকে কি বলবো, কাকে কিভাবে কি বলবো যে আমার বোনের যে গর্ভের সন্তান সেটা আমার স্বামীর।
আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে ক্যামেরার সামনে যাকে দেখতে পারছেন তার নাম রুবিনা। আজকে তার জীবনে ঘটে যাওয়া ভুল যে জিনিসগুলো, সেই জিনিসগুলো আপনাদের মাঝে শেয়ার করতে আসছে। তো রুবিনা, তুমি শুরু করতে পারো দর্শকদের উদ্দেশ্যে যে তুমি ভুল করছো, তুমি যে শিক্ষাগুলো পেয়েছো যেটা দর্শকদের মাঝে শেয়ার করতে চাও সেই বিষয়গুলো বলতে পারো।
জি, আসসালামু আলাইকুম, আমি রুবিনা, আমার বাড়ি কাপাসিয়া। আসলে আজকে আপনাদের সামনে আসার কিছু কারণ আছে, যে কথাগুলো আমি না বললেই নয়, আপনাদের সাথে শেয়ার করার জন্যই আজকে আমি আপনাদের সামনে আসছি। আমার বিয়ে হয়েছে প্রায় 2 বছর। মা বাবা খুব আনন্দে খুশিতে ভালোবাসে আমাকে বিয়েটা দিছিল। বিয়ের 3 বছর মাথায় আমার স্বামীর সাথে মন মালিন্য হয়। জানি না কেন হঠাৎ করে আমার স্বামী আর কি বিরক্তি মনে করে আমাকে, আমাকে ভাবে না আমার দ্বারা তার কিছু হবে না, এরকম কিছু একটা ভাবে। তো আমার একটা ছোট বোন আছে, তো বাড়ির থেকে, মানে গ্রামের বাড়ি থেকে ওকে আমি আর কি ঢাকায় আনছিলাম শুধুমাত্র পড়ালেখা করার জন্য। ও ইন্টার ফার্স্ট ইয়ারে। এবার আমি ভাবছিলাম আমার ছোট বোন ভালোই হবে, কিন্তু কি থেকে কি হলো সেটা বুঝতে পারলাম না। হঠাৎ করে আমার স্বামী আর আমার ছোট বোনের মাঝে অন্য একটা রিলেশন গড়ে ওঠে এবং সে রিলেশনে আমার ছোট বোনের পেটে বাচ্চা আসে। আমি সেটা প্রথমে হয়তো ধরতে পারি নাই বা জানতেও পারি নাই। হঠাৎ একদিন ছোট বোনের যে অবস্থা, সে অবস্থায় বুঝতে পারলাম যে না, আমার ছোট বোন প্রেগনেন্ট। হয়তো প্রথমে কিছু বলে না, আমার ছোট বোন আমতা আমতা করে, কিছু জিজ্ঞেস করলে চুপ করে থাকে, মাঝে মাঝে কান্নাকাটিও করে। পরে বিষয়টা আমি খোঁজখবর নিয়ে জানতে পারি যে না, আমার স্বামীর সাথেই তার রিলেশন ছিল এবং যে বাচ্চাটা গর্ভে আসছে সেটা আমার স্বামীর।
আচ্ছা, যখন আপনি জানতে পারলেন যে এই বাচ্চাটা আপনার স্বামীর, তখন আপনি আপনার আব্বা আম্মাকে জানানোর চেষ্টা করেন নাই?
হ্যাঁ, চেষ্টা করেছি, চেষ্টা যে করি নাই তা না, কিন্তু আমি কি মুখ নিয়ে বলতাম, আপনারাই বলেন আমি কিভাবে বলতাম যে আমার বোনের যে গর্ভে যে সন্তান সেটা অন্য কারণ না, আমার নিজের স্বামীর।
আচ্ছা আচ্ছা, জি বলতে থাকেন।
তো যখন পুরোটা আর কি আমার জানা হয়ে গেল, তখন কি বলবো আপনাদের, আমার পায়ের নিচে যে মাটিটা সেটা আর ছিল না। আমি কি বলতাম, কাকে কি বলবো, কাকে কিভাবে কি বলবো যে আমার বোনের যে গর্ভের সন্তান সেটা আমার স্বামীর।
আচ্ছা, পরে আপনি কি করলেন?
আমি অনেক চিন্তা ভাবনা করে একটাই সিদ্ধান্ত নিলাম।
আপনি আপনার স্বামীকে বোঝানোর চেষ্টা করেন নাই?
হ্যাঁ করেছি, প্রথমে করছি।
তখন কি বলে উনি?
আমার স্বামী একটা কথাই বলে যে তোর প্রতি আমার কোনো ফিলিংস কাজ করে না, তোর প্রতি আমার প্রচুর বিরক্ত লাগে, তুই কেন চলে যাস না?
ফিলিংস কাজ করেন তাই? মানে
আমি কি করবো এখানে?
আপনার ছোট বোনও আপনার দুঃখটা বুঝলো না।
না,
আচ্ছা, জি বলতে থাকেন।
এটা একটাই কষ্ট লাগলো যে নিজের বোন, যে এখানে বোনের সংসার ভাঙার জন্য উঠে পড়ে লাগছে, সে জায়গায় আর কি বলবো বলেন, সে জায়গায় আর কিছু বলার নাই।
উঠে পড়ে লাগছে। আচ্ছা আচ্ছা
তাই নিজের পরিবারকেও বলতে পারি নাই, নিজের আত্মীয় স্বজনদেরকেও বলতে পারি নাই। শুধু একটাই চিন্তা করছি যে আমার জামাই যেহেতু সুখে থাকবে, আমার বোনও যেহেতু হাসি খুশিতেই থাকতে পারবে, আমার কথা যেহেতু কেউ চিন্তা করলো না, সেহেতু আমি তাদেরকে ছেড়ে চলে এসেছি। এবং এমন জায়গায় এসেছি এখন বাড়িতে কাজ করি, বাড়িতে বাড়িতে এখন আল্লাহ দিলে ভালোই আছে, এখন আর কোনো সমস্যা নেই।
আচ্ছা, আপনি তার মানে আপনার বোনের সুখের জন্য আপনি নিজের স্বামীকে উৎসর্গ করে দিলেন।
হ্যাঁ তাই,
এতে ক্ষতিটা তো আপনারই বেশি হলো আমার মনে হয়।
হ্যাঁ তা ঠিক আছে, ক্ষতিটা আমার হয়েছে, কিন্তু আমার বোন তো সুখে আছে, আমার যে স্বামী ছিল সেও তো সুখে আছে।
আচ্ছা, আপনি এটা বিশ্বাস করেন যে এটা একমাত্র আপনারই ভুল ছিল, যে আপনি আপনার ছোট বোনকে আপনার একা বাসায় আনছেন, আপনি আনছেন ভালো মনে করে, ঠিক আছে, কিন্তু আপনার বোনকে একটু নজর রাখা দরকার ছিল।
হ্যাঁ ভুলটা আমার হয়েছে, আসলে ওকে খুব বিশ্বাস করতাম তো।
আচ্ছা, এখন এই ভুল করাতে আপনি আমাদের দর্শক যারা আছে, আপনাকে যারা সরাসরি এখন দেখতেছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তো দর্শক, আপনাদের কাছে আমার একটা অনুরোধ, সেটা হলো যদি আপনাদের ঘরে কোনো বোন থাকে উপযুক্ত, তাকে অবশ্যই তাড়াতাড়ি বিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং তাকে দেখবেন সে কোথায় গেল, কি করলো, কার সাথে চলাফেরা করলো বা কিভাবে থাকলো, সেটা অন্তত দেখার চেষ্টা করবেন। তাহলে দেখবেন হয়তো আমার মতো কোনো নারীরই সংসার ভাঙবে না বা কারোর বোনেরও সংসার ভাঙবে না।
ঠিক আছে দর্শক, আপনারা তো শুনতেই পারলেন রুবিনার জীবনের একটি করুণ কাহিনী। সে তার বোনের সুখের জন্য তার নিজের জীবন উৎসর্গ করে দিয়ে আজকে বাড়ি বাড়িতে কাজ করে। তার জন্য সবাই দোয়া করবেন, আর তার সাথেও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো এপিসোডে, নতুন কোনো রুবিনার গল্প নিয়ে হাজির হব আমরা। আল্লাহ হাফেজ।